আসসালামু আলাইকুম। আজকে আমি বাদামের বিস্কুট বানিয়ে দেখাবো। এই বিস্কুট খেতে কিন্তু দারুণ টেস্টি হয় আর খুব কম সময়ে বানানো হয়ে যায়। প্রথমে এখানে আমি বাদাম নিয়েছি, হাফ কাপ বাদাম খোসা ছাড়িয়ে নিয়েছি, আগে ভেজে নিয়েছিলাম। তারপর ব্লেন্ডারে আমি চিনি হাফ কাপ আর বাদাম একসাথে গুঁড়া করে নিলাম। তারপর একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আর ময়দা দিয়ে দিচ্ছি 1/4 কাপ, সুজি 2 টেবিল চামচ আর তেল হাফ কাপ। অল্প অল্প করে দিব আর মেখে নিব। আর এখানে বেকিং পাউডার হাফ চামচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তারপরে হাতে তেল লাগিয়ে এরকম করে আমি বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি। নিয়ে বাদাম নিয়েছি, গুঁড়া করে নিয়েছি আর সাদা তিল নিয়েছি, এর মধ্যে এরকম করে কোট করে নিচ্ছি। নিয়ে আমি স্টিলের প্লেটে তেল ব্রাশ করে নিয়েছি, এর মধ্যে সব বানিয়ে রেখে দিলাম। এখন আমি চুলায় একটা কড়া বসে একটা স্ট্যান্ড বসে দিয়েছি। আমি ঢেকে জাল করব 20 থেকে 25 মিনিট। এক এক চুলার আছে এক এক রকম কম বেশি লাগতে পারে। 25 মিনিট পর চুলা থেকে নামে ঠান্ডা হয়ে গেলে তুলে আপনাদেরকে দেখাচ্ছে। হয়ে গেল ভীষণ মজার বিস্কুট। এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। ভালো লাগলে লাইক কমেন্ট।